আসসালামু আলাইকুম। Haji Agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে LSD। ভিডিওতে যে বাছুরটা দেখতে পাচ্ছেন এই বাছুরটা LSD রোগে আক্রান্ত। আজ 15 থেকে 20 দিন যাবৎ LSD রোগে আক্রান্ত। তো বাছুরটা প্রথম ধাপে গায়ে গোটা উঠছিল এবং দ্বিতীয় ধাপে আবার গোটা উঠছিল, আর পার এখানে গিরেগুলো ফুলে যায়। এই যে এখানে ফেটে গেছে, ফেটে ঘা ধরনের হয়েছে। আর একটা পিছনের পায়ে দুই জায়গা, একটা নিচে আর একটা উপরে, এই যে দেখেন। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যে বিষয়টা আপনাদের উদ্দেশ্যে ইনফরমেশন দেওয়া সেটা হচ্ছে, যদি বাছুরের LSD রোগে আক্রান্ত হয়, অবশ্যই বাছুরটি জ্বরে আক্রান্ত থাকে বেশি, শরীরের তাপমাত্রা বেশি থাকে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাছুরের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা, আর সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক না দেওয়াটাই ভালো। গোটাগুলো যখন বসে যায়, এই যে এখানে কিছু গোটা উঠছে, এটা সেরে যাওয়ার পথে, এই যে এখানে উঠছিল, এদিক দিয়ে এখনো আছে, এই যে উঁচু, এই যে এখানে আছে, অনেকটাই সেরে গেছে, বসে গেছে। এটা হচ্ছে মুখটা ঠোস খাওয়া ধরনের হয়ে যায়। তো LSD সাধারণত ছোট বাছুরেরই দেখছি আমি, বড় গরু সাধারণত কমই ওঠে, গোটাগুলো কমই ওঠে। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে ইনফরমেশন এটাই, যদি কোনো বাছুরের LSD রোগে আক্রান্ত হয় বা শরীরে গোটা ওঠে, অবশ্যই আপনারা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখবেন, জ্বরটা স্বাভাবিকে যেন থাকে সেই চেষ্টা করবেন। আর আগেই ওষুধ প্রয়োগ করার দরকার নাই, ওষুধ আগে প্রয়োগ করবেন না, এবং এক সপ্তাহ একটু দেখবেন, জ্বর নিয়ন্ত্রণে রাখবেন। এক সপ্তাহ দেখার পরে তারপরে যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা যায়। কিছু কিছু ক্ষেত্রে অনেকেই দেখছি যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে নিষেধ করেন। তো যাই হোক, আমি কারো ইঙ্গিত দিয়ে বলবো না, জাস্ট বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা পাইছি সেটা হচ্ছে এক সপ্তাহ পর্যন্ত দেখার পরে যদি গোটা একটু না কমে তো সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া যায়। তবে সর্বোপরি যেটা সেটা হচ্ছে, অবশ্যই তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখবেন। এটা হচ্ছে মানে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমার দর্শকদের উদ্দেশ্যে পরামর্শ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।